এখন আমরা দেখব কিভাবে কলাম প্লেস করতে হয়।
জি।
তার আগে আমরা যেটা করব, এই যে আমরা যে জেড এক্সিসে যে জিনিসগুলো দিলাম, মানে আমরা যে লেভেলগুলো বানাইলাম, এটা তো আগে আমাদের দেখতে হবে। তো
ক্লিক করে তারপরে কোথাও একটা যাওয়া লাগবে।
এই রাইট ক্লিক করে এই যে দেখেন আমরা যেটা করব, এই যে গ্রিড, গ্রিডটা আমরা ক্রিয়েট করে ফেলছি। এই যে যেটা আমরা যেটা আমরা হাইটগুলো দিয়ে ফেলছি, আমার জেড অনুযায়ী ওইভাবে আমার লেভেল তৈরি হয়ে গেছে, প্রত্যেকটা ফ্লোর লেভেল তৈরি হয়েছে। এখন আমরা যেটা করব, এই যে এটাতে ক্লিক করব, ক্লিক করে রাইট ক্লিক করব, করে যে ক্রিয়েট ভিউয়ে আসবো, এই যে অ্যালং গ্রিড লাইন, ঠিক আছে, অ্যালং গ্রিড লাইন দিলে আমাদের কি হইলো, এই যে গ্রিডের একটা ডায়ালগ বক্স ওপেন হইলো। এটা হচ্ছে যে এই যে create view along grid line একটা জিনিস চলে আসছে। এখানে জাস্ট কিচ্ছু করবো না, এখানে ক্রিয়েট করে দেবো। করলে এই যে একটা ভিউয়ের একটা আলাদা কি হয়েছে, ডায়ালগ বক্স ওপেন হচ্ছে। তো এখান থেকে আমরা হচ্ছে কি প্রত্যেকটা সেকশন দেখতে পারবো। যেমন এই যে এখানে দেখেন গ্রিড ওয়ানের, টু, থ্রির এবং প্রত্যেকটা লেভেল অনুযায়ী এখানে কি প্ল্যান ভিউগুলো চলে আসছে। তা আমরা ধরেন এই যে প্রথমে আমরা যেটা করব, কি করব, এই গ্রিড বিতে আমরা কলাম প্লেস করব। তার জন্য আমরা যেটা করব, এখানে গ্রিড বিটা দেখবো। এই যে গ্রিড বিতে দিয়ে আমরা যদি এখানে এই যে এই অ্যারোতে ক্লিক করি, এটা ডান পাশে চলে গেল, এই যে গ্রিড বিটা এখানে চলে আসলো, ঠিক আছে, এই যে গ্রিড বিটা চলে আসছে। তাহলে আমরা এটা সেকশনটা পেয়ে গেলাম। তাহলে আমরা কি করলাম, এটা কেটে দিই, এই যে এখানে ক্লিক করলাম, রাইট বাটনে ক্লিক করলাম, create view along grid line, ঠিক আছে, ক্রিয়েট ক্রিয়েট শেষ, তারপর হয়ে গেল। এখন আসেন এটা আমরা সাইডে রাখি, এটা সাইডে রাখি, এটা থেকে আমরা একটু এই ভিউ দেখে দেখেন এই যে এই বরাবর আমাদের কলামের এই যে এটা স্টিল কলাম, এই স্টিল কলামটা কি হয়েছে, এই বরাবর দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে একটাই সেকশন ইউজ করবো, এই নিচের যে সেকশন এটা আমরা উপরে ইউজ করবো, একই জিনিস, সেকশন মডিফাই করা কাস্টমাইজ করা একই রকম, আমরা ডিফারেন্ট সেকশনে যাব না, আমরা ঝামেলা একটু এড়ানোর চেষ্টা করতেছি। তো আমরা যেটা করলাম, এটার আমরা সেকশন দেখবো, এটার আমরা কি সেকশন আছে, তাহলে চলেন এটার সেকশনটা আমরা স্টার্ট প্রো থেকে দেখে নেব। আমরা হচ্ছে টেকলাতে না, আমরা স্টার্ট প্রো থেকে দেখব, ঠিক আছে। স্টার্ট, এটা তো টেকলা আমার করা একটা মডেল, তা মডেল থেকে আমরা দেখছি না, আমরা হচ্ছে স্টার্ট প্রোতে যাব। আমাদের যে ফাইলটা আছে, এই যে ফাইলটাতে আসলাম, আসার পর এটাকে বড় করে দিলাম, এই যে এই কলামটার সেকশন আমরা দেখতে যাচ্ছি এটা, ঠিক আছে, এই যে এটা, এই কলামটার সেকশন দেখতে যাচ্ছি। এটার জন্য কি করবো, এই যে জেনারেলে যাব, প্রপার্টিতে যাব, যাওয়ার পরে এই যে বাম পাশে যে ট্যাপার লেখা আছে দেখেন, এই যে ট্যাপারে আসবো। স্টার্টটা ওপেন করার পরে জেনারেল প্রপার্টি, এই যে বাম পাশে ট্যাপার, আর আপনাদেরকে অফিসে হয়তো বা ক্যাডেই দেওয়া থাকবে, যেভাবেই দেওয়া থাকে ইনপুট আপনাদেরকে দিয়ে দেবে, অথবা হাতে দেবে, অথবা মুখে বলে দেবে, আপনারা সেইভাবে সেখান থেকে নিয়ে কলামগুলো বানাবেন। আমাদের হচ্ছে টেকলাতে কিভাবে বানাই এটা মুখ্য বিষয়, ইনপুটটা না। তা আমরা এটার ইনপুটটা যদি দেখি, দেখেন আমরা যে ট্যাপারে এখানে যে স্ক্রল করলে এই দেখেন এই যেগুলো লাল হয়েছে, এই তিন নাম্বারটা, তার মানে তিন নাম্বার সেকশনটা এই কলামগুলোতে দেওয়া আছে। আমরা এই তিন নাম্বার সেকশন দিয়ে এই বিল্ডিংটাকে বানাবো।
তাহলে আমরা এটাতে যদি ডাবল ক্লিক করি তাহলে এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে চারশো সাত আট দুশো পঞ্চাশ ষোলো। হ্যাঁ, এটা আসলে চারশো সাত সেকশনটা কেমন হয়ে যায়, তা আমরা এটাকে চারশো দশ ধরে নেব, চারশো দশ আট দুইশো পঞ্চাশ ষোলো, ঠিক আছে। আমরা এই সেকশনটা এখন কি করব, বানাবো চারশো দশ আট দুইশো পঞ্চাশ ষোলো। আমরা টেকলাতে চলে গেলাম, চলে যাওয়ার পরে আমরা কি বলেছিলাম যে গ্রিড বিতে আমরা বানাবো। তাহলে আমরা এই যে এখন হচ্ছে যে কন্ট্রোল I দিই, ওই বক্সটা আবার ওপেন হবে। কন্ট্রোল I দিলে এই বক্সটা আবার ওপেন হবে, এই ভিউয়ের যে বক্সটা। তাহলে আমরা এই যে বি গ্রিডে চলে যাব, বি গ্রিডে যাওয়ার পরে এই যে এরকম আসলো। তাহলে আমাদের কথায় কথায় কলাম আছে, এখানে দেখেন আমাদের কলাম আছে হচ্ছে যে ওয়া থ্রির মাঝে, ফোরের মাঝে আর হচ্ছে ফাইভের মাঝে। থ্রি ফোর ফাইভে আমাদের কি আছে, কলাম আছে। তাহলে আমরা এই তিনটা গ্রিডে ওই কলামটাকে বানাবো। তাহলে আমরা এটাতে আবার চলে গেলাম, চলে যাওয়ার পরে এই যে থ্রিতে বানাইতে হবে। তাহলে আমরা এই যে উপরের দিকে দেখেন মেনু বারে আছে স্টিল, আমরা স্টিলে চলে আসবো। স্টিল আসার পরে যেখানে আছে স্টিল কলাম, এই কলামটাকে আমরা নিব। এই যে কলামকে আমরা নিব, এই কলামকে নেওয়ার পরে আমরা সিম্পলি এখানে আইসা দেখেন এই যে একটা পয়েন্ট ধরবে, দেখছেন পয়েন্ট ইন্টারসেকশন লেখা আছে, মানে দুইটা গ্রিড যেখানে স্যাক করছে ওটা ইন্টারসেকশন পয়েন্ট। এই যে ইন্টারসেকশন লেখা আছে, এই ইন্টারসেকশনে জাস্ট কি করবো, সিম্পলি একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন একটা কলাম চলে আসছে, ঠিক আছে, এই যে কলাম চলে আসছে। হ্যাঁ, এই কলামটা কি আমাদের যে কলামটা সেই প্রোফাইলটা এখানে নাই, মানে এই যে কলামের দেখেন তিনটা প্লেট আছে, মাঝখানেরটা কি ওয়েব, এটা হচ্ছে ফ্লেন্স, এটা হচ্ছে ফ্লেন্স। এটা কি করবে ফ্যাক্টরিতে একটা আস্তা প্লেট চার ফিট আট ফিটের একটা প্লেট কেটে এই তিনটা পার্ট বানাবে, ঠিক আছে। মাঝখানেরটাও এই যে একটা কেটে বানাবে, এটাও কাটবে এটাও কাটবে, কাইটা এই তিনটাকে একসাথে দিয়ে এইভাবে ওয়েল্ডিং করে দেবে, এই বরাবর ওয়েল্ডিং করবে, ঠিক আছে, এই বরাবর ওয়েল্ডিং করে এরকম একটা সেকশন বানাবে। তাহলে আমাদের এই সেকশন যেটা আমরা স্টারে দেখলাম, এই যে স্টারে যেটা দেখলাম চারশো দশ আট দুইশো পঞ্চাশ ষোলো, এই জিনিসটাকে আমরা বানাবো। তাহলে আমরা যদি টেকলাতে চলে যাই, এই টেকলাতে এখানে প্রোফাইলটা কি দেখাচ্ছে দেখেন, এই যে প্রোফাইল নামে কি দেখাচ্ছে, নাম হচ্ছে কলাম, আমরা এখানে দিয়ে দেবো স্টিল। হ্যাঁ, আমরা দেবো কি এখানে স্টিল কলাম, ঠিক আছে। তাহলে স্টিল কলাম হইলো, এটা আমরা স্টিল কলাম হইলো। তারপর দেখেন প্রোফাইলটা কি আছে ইউসি দুইশো চুয়ান্ন, এটা একটা হট রোল সেকশন, ঠিক আছে, যেটা আমাদের দেশে ইউজ হয় না, মানে এটা হচ্ছে অন্যান্য দেশে এই সেকশনটা এইভাবেই কিনতে পাওয়া যায়। হ্যাঁ, তারা জাস্ট খালি এটা নিয়ে আসে এইভাবে বানায় দেয়। বাট আমরা কি করবো, এটা একটা প্লেট কেটে একটা বড়, ধরেন আমি আপনাকে আপনাদেরকে যদি দেখাই আমাদের জিনিসটা কেমন থাকে, আমরা প্ল্যান ভিউয়ে যাই, হ্যাঁ বিষয়টা বোঝেন, বিষয়টা ভালো করে বোঝার ট্রাই করেন। হ্যাঁ, বুঝতেছে? দেখতে পাচ্ছেন সবাই? দেখতে পাচ্ছেন? আমাদের দেশে কি থাকে, এরকম হচ্ছে প্লেট থাকে, প্লেট কি অদত ভাই এরকম প্লেট থাকে না?
জি।
আমাদের দেশে এরকম প্লেট থাকে। তখন করে কি, হ্যাঁ অদত ভাই কি আছেন না বের হয়ে গেছেন?
ভাই আছি আছি, মিউট
জয়েন আছে।
কথা বলেন না কেন?
করা ছিল, কথা বলতেছি, মিউট করা।
হ্যাঁ, আমাদের আমাদের দেশে এরকম প্লেট থাকে, এই যে প্লেট, এই প্লেটটাকে কি করবো, এই যে এরকম করে কেটে, এই বরাবর কেটে, হ্যাঁ আমরা হচ্ছে যে এরকম তিনটা পার্ট বানাই। এই তিনটা পার্ট বানিয়ে এটাকে কি করি, ওয়েল্ডিং করি। ওয়েল্ডিং করে এরকম একটা মাল বানাই, ঠিক আছে? যেমন ধরেন এটা, এই যে ধরেন ধরেন এই যে কলামটা না, এই যে কলামটা, হ্যাঁ এই কলামটা কিভাবে বানাইছে, এই একটা প্লেট ছিল, আর একটা প্লেট হচ্ছে যে এইভাবে এখানে দিয়েছে, হ্যাঁ কিপ ডুপ্লিকেট। এটাকে যদি আমি ধরেন এখান থেকে এই যে এই যে দেখেন দুইটা প্লেট, ঠিক আছে, এটাকে আমি উপরে উঠাই দিই। এটা কিন্তু জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। এই যে কি হইলো, দুইটা প্লেট, আবার কি করে এরকম আরেকটা প্লেট, হ্যাঁ এই যে কপি করে উপরে দিলাম। এই তিনটা প্লেট দিয়ে কি করে এরকম একটা কলাম বানাই, ঠিক আছে? হ্যাঁ বিষয়টা কি ক্লিয়ার? আমাদের আমাদের কাছে এরকম আমান প্লেট থাকে, আমরা কেটে এরকম তিনটা পার্ট দিয়ে কি করি, এই যে এরকম একটা কলাম বানাই, ঠিক আছে? এই জন্য এই সেকশনগুলোকে ডিফাইন করতে হবে। হ্যাঁ এটাকে আমরা ডিলিট করে দিচ্ছি। বিষয়টা বোঝা গেছে? বিষয়টা আসলে এমন না, এই যে এটা এটা যেটা দেখতেছেন এটা আমরা ফ্যাক্টরিতে এরকম তিনটা পার্ট দিয়ে এই একটা জিনিস বানাবো, তিনটা প্লেট কেটে এরকম বানাবো। তো এখন আমরা যেটা করব, এটা আসলাম, এটাকে এটাকে ক্লিক করলাম, করে আমরা এখানে কি লিখবো, এখানে লিখবো আমরা হচ্ছে স্টিল, এটা হচ্ছে স্টিল কলাম, স্টিল কলাম, ঠিক আছে? এই যে স্টিল কলাম লেখার পরে এটার ম্যাটেরিয়ালসের গ্রেড হবে আমাদের ফিফটি, আমরা ফিফটি গ্রেডের ম্যাটেরিয়ালস ইউজ করে এখানে ফিফটি অ্যাসাইন করে দিলাম। দেন হ্যাঁ এখানে হচ্ছে যে পার্ট নাম্বারিং দিতে হবে। এটা হচ্ছে যে তিনটা যে পার্ট, প্রত্যেকটা প্লেটের একটা করে নাম্বারিং থাকবে। তা পার্টটা আমরা যেটা করব, এটা যেহেতু হট রোল সেকশন, এটা আমরা হচ্ছে যে ছোট এম দেবো, ছোট এম, হ্যাঁ মেম্বার, ছোট এম, ছোট এম। আর এই যে অ্যাসেম্বলি পজিশন, ওই যে প্রথমে যে বুঝাইছিলাম যে অ্যাসেম্বলি নাম্বার থাকে, প্রত্যেকটা মেম্বারে একটা একটা করে স্বতন্ত্র নাম্বার থাকবে, এটা আমরা দেবো হচ্ছে এসসি, হ্যাঁ এটা হচ্ছে যে ক্যাপিটাল এসসি দেবো, হ্যাঁ এটা ক্যাপস লক দিয়ে এসসি দেবো, এসসি দিয়ে এটা শুরু করব কোথায় থেকে, আমরা নাম্বারিংটা শুরু করব ওয়ান জিরো ওয়ান থেকে, এমটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান থেকে শুরু করব। এটা সবগুলো আমাদের ওয়ান জিরো ওয়ান থেকেই শুরু হবে, এটা ওয়ান জিরো ওয়ান থেকে শুরু করব। আবার যদি আমরা যদি টু জিরো টু থেকে শুরু করি তাহলে টু জিরো টুই হবে, ওয়ান জিরো ওয়ান, তাহলে হচ্ছে নাম্বার হচ্ছে ওভারল্যাপিং করবে, ঠিক আছে? আমরা যদি এক থেকে শুরু করি শুধু এক হবে, সবগুলোতে এক, এসসি এক, এম বি এক, এফ বি এক, হ্যাঁ সব এক থেকে শুরু হবে। তাহলে আমরা একশো এক দিয়ে শুরু করব।
তারপর এখানে মডিফাই করে দিলাম, নামগুলো এখানে কি হইলো, নামগুলো এখানে মোটামুটি মডিফাই হয়ে গেল। বাট এখানে যে প্রোফাইলটা রয়ে গেছে এই প্রোফাইলটাকে এখন আমাদের ঠিক করতে হবে। ঠিক করার জন্য আমরা কি করবো, এই যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে এখানে এসে যদি এইচ আই লিখে সার্চ দিই, এইচ আই সেকশন, তাহলে দেখেন I profile চলে আসবে, I profile, ঠিক আছে, I profile. এটার এই প্লাসে প্লাস আইকনে ক্লিক করব। কেন ওটা মাইক্রোফোন অন অফ আছে, অন অন আছে অফ করে দেন। এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে যে আবার এই এইচে ক্লিক করব। ক্লিক করার পরে আবার এই প্লাসে ক্লিক করব, করে দেখেন এখানে এইচ আই একটা সেকশন আছে, যে এইচ আই, ঠিক আছে, এই এইচ আই ক্লিক করব। এই এইচ আই ক্লিক করলে এটার এই যে ভ্যালুগুলো এখানে দৃশ্যমান হয়ে যাবে, ভিজিবল হয়ে যাবে। এখন ভ্যালুগুলো ইনপুট করবো। এইচ হচ্ছে ওয়েবের যে সেকশনটা, ওয়েবের ডেপথ। ওয়েব কোনটা, এই যে এটা, এটা হচ্ছে ওয়েব, মেটালের যেটা, মেটালের একটা প্লেট, এটাকে ওয়েব বলে। এই ওয়েব আমাদের কত ছিল এখানে দেখেন চারশো দশ ছিল, এই চারশো দশ, চারশো দশ আট, আমরা চারশো সাতকে চারশো দশ করবো, চারশো দশ আট, দুইশো পঞ্চাশ ষোলো। তাহলে আমরা এখন আবার টেকলাতে চলে গেলাম। এখানে আমরা জাস্ট যেটা করব চারশো দশ দিয়ে দিলাম, চারশো দশ। এই যে ওয়েবের থিকনেস এখানে আছে, আমরা থিকনেস দিয়ে দেবো এখানে আট, ফ্ল্যাঞ্জের থিকনেস দেবো হচ্ছে কত, ওখানে ষোলো আছে, ষোলো, এখানে কত হবে আবার দেখেন দুইশো পঞ্চাশ। তাহলে আমরা ফ্ল্যাঞ্জ কি করবো দুইশো পঞ্চাশ করে দেবো, এখানে দুইশো, এই যে এখানে দুইশো পঞ্চাশ। অ্যাপ্লাই, অ্যাপ্লাই করতে হবে। এরপর আমরা কি করবো, অ্যাপ্লাই করব, ওকে করব। তারপরে যে এটা দেখেন এখানে চলে আসছে, সেকশনটা এখানে চলে আসছে। চলে আসার পরে এখানে কি করব, মডিফাই করে দেবো। তাহলে এই যে আমাদের এখানে কলামটা কি হয়েছে, আমাদের যে স্টার্টের ফাইলের যে প্রোফাইল সেকশন ডিজাইনার দিয়েছে ওই অনুযায়ী আমরা এখানে কি করছি, কলামটা বানিয়ে ফেলেছি। এরপর আমরা কোথায় চলে যাব, এরপর আমরা হচ্ছে যে আমাদের যে প্ল্যান ভিউ ছিল, মানে সেকশন ভিউ কেটেছিলাম, এই সেকশন ভিউ চলে আসবো। তাহলে এইটা আমরা একটা কলাম এখানে কি করলাম, বানিয়ে ফেললাম। এখন দেখেন এই কলামের হাইটটা কত হয়েছে এটা আমরা মেপে নেব। এটা আমরা দেখব যে এই কলামটা আমাদের কত লেন্থের হয়েছে, হ্যাঁ লেন্থটা কত হয়েছে কলামের। এটার জন্য আমি এডিটে যাব, এই যে এডিটে যাব, যাওয়ার পরে এই যে যে ভার্টিক্যাল ডিস্টেন্স ক্লিক, এখানে ক্লিক করলাম, এই নিচে ক্লিক করলাম, এই যে সাইডে দিলাম পাঁচ মিটার, ঠিক আছে। তা আমরা মোটামুটি ছয় মিটার, সাত মিটার, আট মিটার ট্র্যাকের যেরকম লেন্থ ওই রকম লেন্থ অনুযায়ী সাইটে নিতে পারি। এটা আমাদের প্রজেক্ট টিম যারা আছে তারা কনফার্ম করবে সাইটে কত মিটার নিয়ে নেওয়া যেতে পারে, কত মিটারের ট্র্যাক তারা নেবে, তাদের থেকে আমরা শুনে আমাদের কমিউনিকেশন করে তারপর আমরা এই কলামের লেন্থ ফিক্স করব। তা আমরা মোটামুটি এটা এখন হচ্ছে যে আট মিটারের মতো রাখবো। তাহলে আমরা এটাকে কি করলাম, এই কলামটাকে আমরা কি করব, মোটামুটি আট মিটারের মতো একটা শেপ দেবো। তাহলে এই যে কলামে ক্লিক করে দেখেন এই যে টপ এখানে লেখা আছে পাঁচ মিটার, ঠিক আছে, এখানে কি পাঁচ মিটার লেখা আছে। তাহলে এটা আমরা কি করব, আট মিটার পাঁচশো করবো, আট মিটার পাঁচশো করে মডিফাই করলাম, ঠিক আছে। তাহলে এই যে এরকম এরকম একটা জায়গায় চলে আসলো, ঠিক আছে, সাত মিটার উপরে। তাহলে আমরা একটা ফ্লোর, দুইটা ফ্লোর, তিনটা ফ্লোরে যে এখানে একটা কানেকশন দেবো, ঠিক আছে। তারপর আমরা আবার এটা কি করলাম, কন্ট্রোল সি দেবো, এই যে এটাকে এটাকে সিলেক্ট করব, করে কন্ট্রোল সি দেব। সি দেওয়ার পরে এই যে এই যে হলুদ যে পয়েন্ট আছে এখানে একটা ক্লিক করব, ক্লিক করে এটাকে নিয়ে উপরে উঠিয়ে দেব। আমাদের তাহলে দুইটা ফ্লোরের কলাম এখানে হইলো। আমরা আমাদের মডেলটা দেখি এখানে কয়টা ফ্লোর আছে। দেখেন এই যে এখানে একটা, দুইটা, তিনটা কলাম আছে। তার মানে আমরা একটু এখানে এটার একটু গ্রিড বিতে যাই, গেলে আমরা এটা জিনিসটাকে আরো ভালোভাবে দেখতে পারবো। এই যে এই যে
প্রোফাইলটা ভাই, প্রোফাইলটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ প্রোফাইল চেঞ্জ আছে, আমরা চেঞ্জ করব না, আমরা একই প্রোফাইলে যাবো, একই জিনিস। হ্যাঁ, I I profile এইভাবেই বানাই, এটা আপনি উপরে এইভাবে প্রোফাইল বানাই ফেলবেন, কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন? এই প্রোফাইল ওই প্রোফাইল একই জিনিস, আমি চেঞ্জ কিভাবে করতে হয় দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে যেহেতু এটা আমাদের একটা ক্লাস কোর্স, সো এখানে এতগুলো প্রোফাইলের ভেরিয়েশন আনার কোনো মানে হয় না, একই জিনিস, কানেকশনগুলো একই রকম আসবে। হ্যাঁ, আমরা সবগুলো কানেকশন দেব। তাহলে এটা একটা দেখেন, এর দুটা তিনটা, তারপরে এ কত সতেরো মিটারের উপরে আরো পাঁচশোর মতো উঠছে, তাহলে আমরা কি সতেরো মিটার পর্যন্ত যাব। আমি প্রোফাইল চেঞ্জটা দেখাচ্ছি অতত ভাই কিভাবে করতে হয় সহজে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখানে চলে আসবো, আসার পরে do not expand দিলাম। এটা হচ্ছে এত বড় হবে না, এটা আমাদের একটু ছোট হবে। এটা আমরা কি করব, এই যে এখানে মুভ করে এটা মুভ করে দেবো, মুভ করে ছোট করে দেবো, ঠিক আছে, এই হয়ে গেল। এখন এখন কোশ্চেন হচ্ছে, দেখেন আমরা তিনটা কলাম এখানে বানালাম। তা প্রথমে একটা কি করলাম, এখানে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করে এখানে এইচ আই প্রোফাইল নিয়ে এইচ আর সেকশনটা এখানে বসিয়ে দিয়েছি, হ্যাঁ এরকম আসলো। এখন দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের
আবার একটু দেখান।
ওই যে প্রথমে যেটা দেখাইছি, মানে প্রোফাইল কিভাবে চেঞ্জ করছে, এই যে থ্রি ডটে ক্লিক করে এইচ আই দিয়ে এটা তো ক্লিক চেঞ্জ করে নিলাম, তাই না? এইচ আই প্রোফাইল আসলো। এটা আপনি পরে ভিডিও দেখলে আবার এখান থেকে পেয়ে যাবেন কিভাবে চেঞ্জ করলাম। এখন আসেন দ্বিতীয়টা কত সহজ আমি দেখাচ্ছি। প্রথমটাতে আমরা অনেক কিছু করছিলাম, অদত ভাই বুঝেন বিষয়টা, দেখেন প্রথম প্রথমবার আমরা কি করছি, প্রথমবার আমরা এটাতে ক্লিক করছি, ক্লিক করে এই থ্রি ডটে গেছি, এখানে যে H I H I H I profile নিছি, এখানে চেঞ্জ করছি, তাই তো? চেঞ্জ করে অ্যাপ্লাই ওকে করছি, দেন আসে মডিফাই করছি। এখন আমরা এত কিছু করব না, কারণ এখন আমাদের একবার আমরা এই জিনিসটা বানাই নিছি। এখন আমরা পরবর্তীতে কি করব, এটাকে শুধু কপি করব। এই যে এই জায়গায় ধরেন কপি করলাম, করে দিয়ে এটা ধরেন আমার আলাদা আলাদা একটা প্রোফাইল, এটা হচ্ছে ছয়শো ধরেন, তাহলে এটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করে এই যে দেখেন এই যে এইচ আই চারশো মানে কি, এটা চারশো দশ তো ওয়েব, তাই না? তাহলে আমি এখানেই জাস্ট এটাকে আমি যদি ছয়শো করে দিই, ছয়শো, এই ছয়শো করে দিলাম, করে দিয়ে জাস্ট দেখেন মডিফাই দেবো, এটার দিকে তাকান, এটার দিকে তাকান, তাই মডিফাই করে দিলাম, এই যে দেখছেন বাইরে গেছে।
বিষয়টা বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
কে কে বুঝছেন? বাকিগুলো বাকি বাকি সবাই বুঝছেন?
জি ভাই, বুঝতে পারছি।
জি ভাই, বুঝছি।
তাহলে তাহলে
ভাই আরেকবার একটু দেখায়েন এইটা।
তাহলে আচ্ছা জারিফ দেখেন, আবার সবাই দেখেন। ধরেন প্রথমবার কি করলাম আমরা, এটা তো ভিডিও ইউটিউবে দেবো, ওখান থেকে দেখে নেবেন কিভাবে প্রথমবার আমরা চেঞ্জ করলাম।
ঠিক আছে, বুঝছি।
আর দ্বিতীয়বার যেটা করলাম, এই প্রোফাইলটাকে বা যে ধরেন এই যে উপরে টপেরটা চেঞ্জ হবে, টপেরটা চেঞ্জ হবে।
দ্বিতীয়।
দেখেন এই যে টপেরটা এরকম আছে না, টপেরটার এই ফ্লেন্সটা শুধু চেঞ্জ হবে, এই ফ্লেন্স, ওয়েব না, এই যে ফ্লেন্স। তাহলে আমরা কি করবো, এই যে ফ্লেন্স কত ছিল দুইশো পঞ্চাশ না, তাহলে আমরা প্রথমবার তো এইচ আই করছি, এই থ্রি ডটে ক্লিক করছি, ভেতরে ঢুকছি, এইচ আই করে আসছি। দ্বিতীয়বার এত কিছু করবো না, আমার প্রোফাইল যেহেতু এখানে বানানোই আছে, আমরা এখানে এডিট করবো, এখানে জাস্ট ভ্যালুগুলো চেঞ্জ করে দেবো। এটাতে ক্লিক করলাম, করে ধরেন এখানে দুইশো পঞ্চাশের জায়গায় এ দুইশো হবে, দুইশো হবে, এই যে দুইশো করে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন ছোট হয়ে গেছে, দেখছেন নিচেটার থেকে উপরটা কি হয়েছে, ছোট হয়ে গেছে। এখন ধরেন এই যে ওয়েবের থিকনেস কম কম হবে, তাহলে ওয়েবের থিকনেস আটের জায়গায় আমি ছয় করে দিলাম, এই যে ওয়েবের থিকনেস আমি ছয় করে দিলাম, এই যে কমে গেল। এই যে আমার ফ্লেন্স দেখেন, এই যে ফ্লেন্স, এই ফ্লেন্স কত আছে, ফ্লেন্স আছে ষোলো মিলি, ঠিক আছে। আমরা ষোলো মিলি রাখবো না, ফ্লেন্স আমরা এখানে আমরা দশ মিলি করবো। তাহলে আমরা এই যে দশ করে দিলাম, দশ করে এই যে এখানে মডিফাই দিলাম, এই যে দেখেন ফ্লেন্স কমে গেছে, ঠিক আছে। অদূত ভাই ক্লিয়ার, যেটা কনফিউশন ছিল?
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
হ্যাঁ, এই
ওয়েবটা তো বাইরে গেল, আপনাদের থিকনেস কি করলেন, ওয়েবটা বাইরে গেল না?
কোনটার ওয়েব বাইরে গেল?
আপনার থিকনেস যখন কমাইলেন,
হুম,
ষোলো জায়গায় যখন দশ নিলেন, তখন থিকনেসটা বেড়ে গেল, মানে ওয়েবটা একটু বেড়ে গেল না? বারো মিলি।
হ্যাঁ, ওয়েব ওয়েবটা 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 বাড়তে পারে, অস্বাভাবিক কিছু না তো। ওয়েব ওয়েবটা ওয়েবটা এটা বাড়তে পারে, এখানে তো আমার স্প্ল্যাশ কানেকশন হবে।
আচ্ছা।
এ দশ, আমি আমি দশ দিলাম, এই যে ওয়েবটা এই যে এরকম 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 হতে পারে না। এখন আপনার কোশ্চেন যে এখানে কানেকশন দেবো কিভাবে, এখানে একটা প্লেট থাকে, এখানে একটা এডিশনাল প্লেট থাকে কানেকশনের ভিতরে, ওটাকে বলে সিম প্লেট।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোতে আসবো, এগুলো দেরি আছে। আচ্ছা এটা এরকমই থাকুক, ঠিক আছে, এটা এই থাকুক, আমরা এখানে সিম প্লেট দিয়ে এটা করবো, দেখাবো পরে।
আমার আমার প্রজেক্টে জানেন ভাই, আমার প্রজেক্টে কি করছে জানেন?
হ্যাঁ বলেন না ভাই,
এই পাশটা, এই যে এই যে ওয়েবটারেও ছোট করছে।
কি করছে? আচ্ছা এখানে এখানে আপনি আমি
তার মানে আউটার আউটের দিক দিয়ে, মানে আউটের দিক দিয়ে আপনার চার মিলি করে গ্যাপ আছে।
আচ্ছা আমি আপনাকে দেখাই, যদিও এটা আমাদের এখন মানে এখনকার জিনিস না, তারপর আপনাকে একটু আমি দেখাই দিই, তাহলে আপনি এটা ক্লিয়ার হবেন। এখানে যেটা হয় কি, এখানে আমরা হচ্ছে যে যে স্প্লাইস কানেকশন যখন দিই, যে স্প্লাইস কানেকশন দিই, ঠিক আছে, এই যে এই যে এই যে ভিতরে একটা প্লেট আসছে দেখছেন, এই যে ভিতরে আরেকটা প্লেট আসছে না, দেখেন খেয়াল করেন, এই যে প্লেটটা দেখছেন, এটাকে এটাকে বলে শিম প্লেট, ঠিক আছে?
হুম
এই প্লেটটা দিয়ে গ্যাপটা পূরণ হবে।
হুম।
এটা হচ্ছে এডিশনাল একটা প্লেট। এই যে এটা তো মেন প্লেট, এরপরে এটা হচ্ছে মেন প্লেট। আর এই যে এই যে দেখেন, এই যে এই যে ভিতরে দেখছেন আরেকটা প্লেট আছে, এটাকে শিম প্লেট বলে।
হ্যাঁ,
শিম প্লেটটা যদি এরকম কেস থাকে, এরকম থাকতে পারে, এটা ডিজাইনে আসতে পারে, তখন এই যে শিম প্লেটটা এই গ্যাপটা পূরণ হবে, দিয়ে এটাকে বোল্ট তখন এটাকে টাইট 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 করে ধরার জন্য এখানে একটা শিম প্লেট দিই, যাতে ফাঁকা না থাকে, ফাঁকা রাখা যাবে না। বিষয়টা বুঝছেন?
ভাই, ওইটা কি এক পাশেই থাকবে না দুই পাশেই?
না না, দুই পাশে থাকবে কেন? যে পাশে আমার গ্যাপ, এই পাশে তো আমার সমান।
আমার এখানে ফাঁকাই রয়েছে ভাই, জানি না।
মানে এই সাইড এক সাইডে মিলাই দিব আর এক সাইডে সিমপ্লেট দিয়ে।
এটা তো ভাই ডিজাইনেই মিলে যাবে, এটা আপনিই মিলাবেন, আপনার মিলানোর কিছু নাই। এটা এটা ডিজাইনে যদি এই পাশে গ্যাপ থাকে, এই পাশে একটা সিমপ্লেট ঢুকবে। হ্যাঁ,
না, এটা যদি মাঝে দিয়ে নিয়ে আসতেন তাহলে তো দুই সাইডেই গ্যাপ হয়ে যেত, সেই জন্য বলতে।
মাঝে তো এটা আসবে না, ওইরকম ডিজাইনের তো ডিজাইন তো করে না। আর যদি যদি কখনো করে তখন দুই পাশে আপনি সিমপ্লেট দেবেন, সিমপ্লেট তখন অটোমেটিক্যালি আসবে।
আচ্ছা, সেটাই।
যখন কানেকশন দেবেন, এই কানেকশন অটোমেটিক্যালি সিমপ্লেট নেবে। আপনি শুধু এই যে কানেকশনের ভেতরে তখন ঢুইকা, এখানে এখানে পার্ট আছে, অনেকগুলো পার্ট আছে, পার্টগুলো এগুলো এগুলো ভাই অ্যাডভান্স, এগুলো এখন না, এগুলো দেরি আছে। এটা জাস্ট অদূত ভাইয়ের কোশ্চেন সলভ করার জন্য একটু দেখাইলাম আর কি, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, এই যে কলাম বানানো শিখলাম, ঠিক আছে? এইভাবে কি করতে হবে, কলাম বানাইতে হবে। অদূত ভাই কনফিউশন তো ক্লিয়ার, আর তো কোনো কনফিউশন নাই।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার ভাই, thank ইউ.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, কলাম বানাই ফেলছি।
হ্যাঁ, আমার
আচ্ছা, এটা এখন আমরা চলে যাচ্ছি, আমরা যেহেতু আমরা একই প্রোফাইল, একই রকম প্রোফাইল আমাদের, আমরা এটাকে কপি করে আমরা হচ্ছে কি করব, এই গ্রিড চারে আর গ্রিড পাঁচে বসিয়ে দেব। তারপরে আমরা কি করব, এই যে কন্ট্রোল ট্যাব দেবেন, দিলে দেখবেন আবার ওই যে থ্রি ডি মোড চলে আসবে। এই থ্রি ডি মোডে গেলাম, দেখেন আমাদের কলাম দাঁড়িয়ে গেছে। আমরা যদি ফুল বিল্ডিং দেখি, ফুল বিল্ডিংয়ের একটা পোর্শন আমরা করে ফেলছি, ঠিক আছে? একটা পোর্শন আমরা দাঁড় করে ফেলছি, মানে এই যে এইটা, এই যে এই, এই যে এই তিনটা বিম, এই তিনটা বিম কি করলাম আমরা এখানে করে ফেললাম। এগুলো হচ্ছে অদূত ভাই আপনি যেটা বলছেন এটা ডিটেলিং কনসেপ্ট, বুঝছেন? মানে ডিটেলারদের এটা আসলে ডিজাইনার বলার কিছু নাই, এটা ডিটেলাররা এই সিম্পলেট টেমপ্লেট এগুলো ভেতরে ঢুকাই দেবে, ঠিক আছে?
বুঝতে পারছি ভাই।
আচ্ছা, এখন এই যে তিনটা লোকেশনে দিয়ে দিলাম। এখন দেখেন আমার পার্ট ছিল কয়টা, তিনটা না, আমরা এখানে কয়টা, দুইটা দেখতে পাচ্ছি। তার মানে কি আমরা ফুল ভিউটা এখানে পাচ্ছি না থ্রি ডিতে। এটার কারণ হচ্ছে এই যে দেখেন একটা ওয়ার্ক এরিয়া আছে, ওয়ার্ক এরিয়া আমাদের কমানো আছে। আমরা যদি ফুল ভিউটা দেখতে চাই, এটার জন্য যেটা করবো, এই যে রাইট বাটনে ক্লিক করে fit work area to entire model দিয়ে দেবো। এই যে fit work area to entire model দিলে এই যে দেখেন এখন আমরা তিনটা পোর্শন দেখতে পাবো এখানে, তাও দেখতে পাচ্ছি না কেন?
কারণ আমাদের এখানে এলিভেশন লেভেলটা কমানো আছে। এই এলিভেশন লেভেলটা বাড়ানো বাড়ানোর জন্য আমরা কি করব, আমরা যে স্ক্রিনে ডাবল ক্লিক দেব, ডাবল ক্লিক দিলে দেখেন এই যে এখানে পনেরো মিটার হয়ে আছে।
এখানে
হ্যাঁ, এটাকে আমরা কি করব, বাড়াই দিয়ে মোটামুটি পঞ্চাশ মিটার করে রাখবো এখানে। হ্যাঁ, অথবা পঁচিশ মিটার করলেও পারি। আমাদের এটা পঁচিশ মিটারের প্রজেক্ট না, আমরা পঁচিশ মিটার করে দিচ্ছি। পঁচিশ মিটার করলে আমরা ভিজিবলি দেখতে পারবো। এই যে পঁচিশ মিটার করে দিলাম, দেখেন এখন একটা দুইটা তিনটাই দেখতে পাচ্ছি। তাহলে কি করলাম, স্ক্রিনে ডাবল ক্লিক দিলাম, দিয়ে যে এখানে পঁচিশ মিটার করে দিলাম, ঠিক আছে। তাইলে আমাদের একটা গ্রিডের কলাম হয়ে গেল। যেহেতু আমরা একটা গ্রিডের কলাম বসিয়ে ফেলেছি, তাহলে দেখেন এই ধরনের কলাম কিন্তু আমাদের অন্যান্য জায়গাতেও আছে। কোথায় আছে? এখানে আছে, হ্যাঁ, তারপরে এই পরের চারটা গ্রিডে আছে, সেম জিনিস, ঠিক আছে, পরের চারটা গ্রিডে আছে। তাহলে আমরা এগুলোকে কি করব, ওই পরের চারটা গ্রিডে এগুলোকে আমরা কপি করে দেব, ঠিক আছে। এখানে আবার দেখেন এই মডেলে একটা কলাম ঘুরানো, যেটা শেড বিল্ডিং এর ক্ষেত্রে হয়, মাল্টি স্টোর বিল্ডিং এর ক্ষেত্রে এই কলামটা ঘুরানো উচিত না, এই কলামটা এই বরাবরই থাকা উচিত, এটা যেভাবে আছে এইভাবেই থাকবে, ঠিক আছে। কিন্তু এখানে এটা ঘুরিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ডিজাইন কনসেপ্ট অ্যাকচুয়ালি, আসলে এটা কিছু বলার নাই। তা আমরা হচ্ছে যে আমরা ওই বরাবরই এটা এই এই তিনটাকে ধরবো। এখন আমরা কন্ট্রোল পি দিয়ে যে প্ল্যান ভিউতে যাব, প্ল্যান ভিউতে গিয়ে দেখেন এই যে কলামগুলো দেখা যাচ্ছে, আমরা এই যে টান দিয়ে সবগুলোকে সিলেক্ট করে ফেলবো। দেখেন সবগুলো সিলেক্ট হয়ে গেছে। আবার কন্ট্রোল পি দিলাম, দিয়ে এখন আমরা কন্ট্রোল সি দেবো, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, করে এই যে গ্রিডের ইন্টারসেক্টে, মানে যে কোনো একটা গ্রিডের এটা ইন্টারসেক্টে ধরলাম, ধইরা এটাতে বসাই দিলাম, এটাতে বসাই দিলাম, হ্যাঁ, তারপরে এই যে চার নাম্বারে বসাই দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন আমাদের মোটামুটি বিল্ডিংয়ের যা কি বলে কলামগুলো আছে, কলামগুলো দাঁড়ায় গেছে। মডেল মডেলের কনসেপ্ট যদি আপনার ক্লিয়ার থাকে, ডিটেলিং কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, মডেল করতে বেশি সময় লাগে না।
গ্রিড এ তে দেন নাই, গ্রিড এ তে আরেকটা গ্রিডে রয়েছে, প্রথম গ্রিড এ।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে যাব, আগে শেষ করি না ভাই, আগে এদিকে শেষ করি, ঠিক আছে।
জি জি জি।
ডিটেলিং কনসেপ্ট ক্লিয়ার থাকলে কি হয়, মডেল করতে খুব বেশি সময় লাগার কথা না, আপনি যদি সেভাবে করতে পারেন। হ্যাঁ, তারপর আমরা কি করব, আবার এই যে কন্ট্রোল পি দিয়ে প্ল্যান ভিউ যাব, প্ল্যান ভিউতে যাই, এটা হচ্ছে যে কি করব, কন্ট্রোল সি দিয়া এটা গ্রিড ওয়ানেও দিয়ে দেব। আপনি যদি ধরেন এই একটা সেকশন দেয়া, এই একটা সেকশন দেয়া উপরে নিচে সব জায়গায় মডেল করতে পারেন, মানে কানেকশনগুলো যদি আপনি জানেন, সোজা কথা দেখেন আপনার তো I section তো আপনি চেঞ্জ করতেই পারবেন আপনার মতো করে বা আপনাদের মতো করে, বাট আপনারা যদি এই যে এই কানেকশনগুলো হচ্ছে মেন, এই যে কানেকশনগুলো শিখতে হবে, এই কাছে এই কানেকশনগুলো যদি আপনি শিখেন, হ্যাঁ, কানেকশনগুলো যদি ঠিকঠাক মতো দিতে পারেন, কোথায় মোমেন্ট কানেকশন হবে, কোথায় শিয়ার কানেকশন হবে, এই জিনিসগুলো যদি বোঝেন তাহলে আপনি মডেলিং করতে পারবেন। কলামের এই যে দেখেন উপরে এক প্রোফাইল নিচে প্রোফাইল, ওটা আমি দেখাইলাম, ওটা এক ক্লিকের বিষয়, আপনারা যে কোনো মুহূর্তে চেঞ্জ করতে পারেন, ওইটা কোনো ম্যাটার না। হ্যাঁ, বাট বিম টেনে এই যে আপনার এই কানেকশনগুলো দেয়া, তারপরে হচ্ছে ড্রয়িং জেনারেট করা, ড্রয়িংয়ে ডাইমেনশনগুলো দেওয়া, এইগুলো হচ্ছে মেইন জিনিস। হ্যাঁ, এইগুলো শিখতে হবে। মডেল আপনি ধরেন এখন তৈরি করে ফেললেন, এই মডেলের পরে অনেক কাজ আছে, ড্রয়িং জেনারেট করাটা মেইন কাজ। ড্রয়িংটাতে আপনি প্রেজেন্টেশন আপনার ফ্যাক্টরিতে বুঝাইতে হবে, আপনার ফোরম্যান বুঝতে হবে, আপনার ইঞ্জিনিয়ার বুঝতে হবে, হ্যাঁ, তারা ওই অনুযায়ী মাল কাটবে, তারপরে সেটা ফেব্রিকেশন করবে, ওয়েল্ডিং করবে, তার অনুযায়ী তারপর আবার সাইটে পাঠাইতে হবে, ইরেকশন ড্রয়িং করতে হবে, অ্যাপ্রুভাল ড্রয়িং করতে হবে। ড্রয়িংয়ে যে হিউজ পরিমাণ আপনাকে কাজ করতে হবে, অনেকগুলো ডাইমেনশন দিতে হবে। ওখানে হচ্ছে আপনার আরও মেইন কাজ অনেক পড়ে আছে, মডেলও মেইন কাজ, মডেলও অনেক কাজ করতে হবে, ওখানেও অনেক কাজ করতে হবে। আমরা এখানে হুদাই ধরেন অনেক ধরনের প্রোফাইল দিয়ে এই মডেলটাকে কমপ্লেক্স করব না। হ্যাঁ, আমরা শিখবো অনেক দূর, অনেক ধরনের কানেকশন শিখবো, ব্রেসিং কীভাবে টানতে হয় এগুলো শিখবো, ওয়ার্কিং পয়েন্ট কি এই, এই জিনিসগুলো শিখবো, আমরা মেন কনসেপ্টের সাথে এখানে শিখবো। তারপরে আপনি যখন কাজ করতে যাবেন, নতুন নতুন জিনিস আপনার সামনে আসবে, তখন ওইগুলোকে আপনি এই কনসেপ্টগুলোকে ইউজ করে ওই জিনিসগুলোকে করবেন। ঠিক আছে, আমি বুঝাইতে পারছি? আচ্ছা, তাহলে আমরা মোটামুটি তো কিভাবে প্রোফাইল বানাইতে হয়, কিভাবে প্রোফাইল মডিফিকেশন করতে হয়, গ্রিড কিভাবে টানতে হয়, এই দুইটা ক্লাসে তো এই জিনিসগুলো ক্লিয়ার হইলাম, কনসেপ্টগুলো তো আমাদের ক্লিয়ার হইলো, তাই না? মোটামুটি তো আমরা বিষয়টা বুঝছি, মোটামুটি
জি।
জি ভাই।
বিষয়টা বুঝছি।
জি ভাই, বুঝছি।
আজকের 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 ক্লাসটা আমরা এই পর্যন্তই রাখবো। ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করে দিচ্ছি, আপনারা হচ্ছে যে এই ভিডিওগুলো হচ্ছে যে দেখেন, প্র্যাকটিস করেন।
এই।